নিউজ, কাঁটাতারের কিনারায় বোমা রহস্য, ভাইরাল মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের সাগরপাড়া এলাকা ফের বারুদের গন্ধ। একদম ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন সাহেবনগর টিকটিকিপাড়া নদীর ধার থেকে উদ্ধার হলো দশটিরও বেশি তাজা বোমা। ঘটনাটিকে ঘিরে সীমান্ত এলাকায় ব্যাপক চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে ঝটিকা অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। সেই সূত্র ধরেই সাহেবনগর টিকটিকিপাড়া সীমান্ত থেকে আটক করা হয় উনত্রিশ বছর বয়সী মুবিউল ইসলাম নামের এক যুবককে। তার বাড়ি বামুনাবাদ পূর্ব বীজপাড়া এলাকায়। তার শরীর ও ব্যাগ তল্লাশি করতেই বেরিয়ে আসে সেই মারাত্মক বিস্ফোরক। মুহূর্তেই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধার হয় বিপুল পরিমাণ বোমা নিয়ে এখন একটাই প্রশ্ন, বিস্ফোরক কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই মজুত করা হয়েছিল, নাকি আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কোনো বড়সড় গোলমালের ছক ছিল? রহস্যের কিনারা করতে তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ প্রশাসন। এলাকার মানুষের আতঙ্ক কমাতে দ্রুত ঘটনাস্থলে আসছে বোম ডিসপোজাল টিম। বোমাগুলি দ্রুত নিষ্ক্রিয় করা হবে বলে পুলিশ সূত্রে খবর। মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার আইপিএস কুমার সানি রাজের উদ্যোগে জেলা জুড়ে পুলিশের এই লাগাতার অভিযানে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র বোমা উদ্ধার হচ্ছে। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। মুর্শিদাবাদ পুলিশ জানায়, দুষ্কৃতীদের চোখে ঘুম নেই। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
কিছু আমি দেখতে পাই না, বলে আছে বোম, তাই বলে।
আচ্ছা, যে বোম উদ্ধার ভোটের আগে,
আমরা তো জানি
স্বস্তি পেলেন?
রাত বিরাতে চলতে পারি না, আমার বাড়ি শুয়ে আছে।
আপনাদের এলাকায় বোমা ভয় লাগছে আপনার? বোম ভয় লাগছে?
আমার বোম দেখে তো ভয় লাগে, আমার সব জিনিস আমি দেখিনি, কারবার দেখিনি, আমরা তো সব জানি না। ধরো,
আপনার নাম কি?
আমার নাম নন্দ মণ্ডল, টিকটিকপাড়া।
বাড়ি? ঠিক আছে।
ঘুমানোর সময় দেখলাম যে মানে বুঝতে পারলাম একটা গাড়ি আসলো আমাদের পাড়াতে মোটামুটি রাত্রে এগারোটার সময়। দিয়ে ঘুম থেকে আমরা সকালবেলায় উঠলাম, ওঠার পর দেখছি যে এখানে পুলিশ আছে আমাদের এই জায়গাটাতেই। তো জিজ্ঞেস করলাম, তো তারা বললো এখানে বম পাওয়া গিয়েছে। দিয়ে বমের ওখানে তো আমাদেরকে যেতে দিল না, কিন্তু এখান থেকে আমরা মানে শুনতে পেলাম ওখানে যেতে দেয়নি। তো
কটা বোম আছে শুনলাম?
বম কোটা আছে তাও বলেনি। ওই
আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্কে তো থাকবেই, বমের কথা শুনে কে আতঙ্কে না থাকে, আমাদের পুরো গ্রামবাসী আতঙ্কে আছে এখন।
আচ্ছা, বাইরের একটা লোক এখানে এসে বোমা নিয়ে কি করছিল মনে হচ্ছে?
কি করছিল বলতে আমাদের গ্রামে এরকম কোনো রিপোর্ট নেই, বোমের কোনো রিপোর্ট নেই। তো এখন হঠাৎ এরকম চলছে, এখন কিসের জন্য কি চলছে সেটা তো বলতে পারছি না আমরা সঠিক।
সামনে বিধানসভা ভোট, আর ভোটের জন্যই কি এরকম হচ্ছে?
সাম এখন ভোটের জন্য কি, ভোটের তো তাও মোটামুটি তিন চার মাস বাকি আছে, এখন এরকমও হতে পারে, অথবা আমাদের এলাকাও তো বর্ডার এলাকা।
পুলিশকে ধন্যবাদ জানাবেন এই যে বোমগুলো ধরলো।
অবশ্যই সাগরপাড়া থানাকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো। সাগরপাড়া থানা অনেক দিন থেকে আমাদের সাগরপাড়া থানা খুব তৎপর, তারা সব জায়গায় সব রকম কাজ করছে। আমরা তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, বিশেষভাবে মোহাম্মদ খুরশেদ আলম স্যারকে আমরা অনেকভাবে ধন্যবাদ জানাই। সবাই আমাদের গ্রামের মানুষ যে আহ, রাত থেকে তারা পাহারা দিচ্ছে এখানে এসে। অনেক ধন্যবাদ জানাই তাদেরকে।
আপনার নাম?
আমার নাম আসিফ ইকবাল।
বাড়ি?
বাড়ি টিকটিকিপাড়া।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.